এই জাস্ট একটা পার্সেল এলো, আর এই পার্সেলটা আমাকে পাঠিয়েছে হচ্ছে শ্রী রাধিকা সাজঘর, ওর ফেসবুক প্রোফাইলের নাম। ও কিন্তু গোপালের জামা সব কিছু সেল করে। তো আমাকে বেশ কিছুদিন ধরেই বলেছিল আমি তোমার গোপালের জন্য কিছু গিফট পাঠাতে চাই। আমার ফেসবুকে একটা গ্রুপও আছে, ময়ূখ মিশুকের গ্রুপ, তো ওটার ফলোয়ার্স প্রায় অষ্টআশি হাজার, এইটটি এইট থাউজেন্ড প্রায়। তো ওই গ্রুপেও কিন্তু ও রোজ পোস্ট করে, সেল পোস্ট করে। তো ওর সাথে আমার কিন্তু ফেসবুক থেকে আলাপ হয়েছে এবং ও যেহেতু সেল করে তো আমাকে বললো আমার গোপালের জন্য কিছু গিফট পাঠাবে। আর এই দুটো জামা দেখে তো আমার এত ভালো লেগেছে, ভীষণ ভীষণ সুন্দর আর এত ইউনিক ড্রেসটা। ও কিন্তু এটা ময়ূখ আর মিশুকের জন্য পাঠিয়েছে। আমি তো ভীষণ খুশি হয়েছি। আর ওর ফেসবুকের লিঙ্কটা আমি তোমাদের সাথে কমেন্টেও শেয়ার করে দিচ্ছি, তোমরা ওর থেকে পারচেস করতে পারো। জামার কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো আর অনেক ইউনিক ইউনিক ড্রেস কিন্তু ওর কাছে তোমরা পেয়ে যাবে। তো সবাই খুব ভালো থেকো আর thank you so much Shri. Radhe Radhe.
আজকে আবারও চলে এসেছি একটু শপিং করতে। আজকে এসেছি আমাদের মধ্যমগ্রামের বিশাল শপিং মলে। আর এখানে কিন্তু বেশ রিজনেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায়। আর আজকে কিনতে এসেছি হচ্ছে আমার সামনে খুব কাছের এক ছোট একটা পুচকুর একটা বার্থডে আছে, আরও একটা পুচকুকে কিছু অনলাইনে কিছু গিফট পাঠাবো আর কি। তো তার জন্যই আজকে কেনাকাটা করতে এসেছি। তো এখান থেকে পেন্সিলের সেট, তারপরে আঁকার খাতার সেট, ড্রয়িং, এই সমস্ত আর কি কেনাকাটা করেছি। তো এখানে দেখো এই সফট টয়েসগুলো দেখে যে কী ভালো লাগে, আমার সফট টয়েস ভীষণ পছন্দের, তাই একটু কালেকশান দেখছিলাম। আর এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর সব জিনিস পাওয়া যায়। আর এই পেন্সিল বক্সগুলো দেখে কি ভালো লাগছিল, এত সুন্দর দেখতে পেন্সিল বক্সগুলো। আমার একটু পেন, খাতা, বই এগুলোর দিকে খুব ছোটো থেকেই খুব ন্যাক, আমি ভীষণ কালেক্ট করতাম এগুলো, তোমাদেরকে তো একটা ভিডিওতে বলেও ছিলাম। তো আজকে এগুলো কেনাকাটা করেছিলাম, আর তারপরে ফুল মিষ্টি গোপাল সোনার জন্য নিয়ে বাড়ি চলে এসেছি। আর একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, তাই বেশিক্ষণ আর রাস্তাতে থাকিনি। আর এখানে এই বাচ্চাদের কালেকশানগুলোও কিন্তু খুব সুন্দর, এত সুন্দর, আর প্রচুর ভিড়। সামনে যেহেতু পুজো তাই প্রচুর মানুষের কিন্তু ভিড় এই শপিং মলে। তো আজকের ভিডিওটা এইটুখানি, তোমাদের সাথে কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব খুব ভালো থেকো। রাধে রাধে।